যখন বাড়িতে নামাজপুরে আসতেছি তখন দেখলাম আমার গেটের সামনে থেকে জি জি আমার বাতিজি সহ তিনজন ছাত্রী নিয়ে আমার বোন আসতেছে বাবা চাচা তো ভাই এবং তার বউ এবং ময়নার মা ও তালিকায় রয়েছে সেটা নিজের মুখে কিন্তু ময়নার বাবা বলেছেন যে তিন দিন আগে নাকি ময়না তার বাবাকে অনেক কিছু জানিয়েছিলেন সেজন্য নাকি তার বাবা তরি ঘুরি করে দেশে এসেছেন কিন্তু তৈরি ঘুরি করে দেশে এসেও তো আসলে মেয়েটার শেষ রক্ষা হলো না

বলবো এত বড় একটা কাণ্ড ঘটে গেল তখন তারা কোথায় ছিলেন মোয়াজ্জিন কোথায় ছিলেন ওখানকার লোকজন কোথায় ছিলেন আরেক দল বলছেন যে তার মা এবং চাচার অর্থিক সম্পর্কের কারণে আজকে এই মেয়েটার এই অবস্থা এই মেয়েটা নাকি তার তার মা এবং চাচার রোমান্টিক সম্পর্ক যখন করে ওই সময়টাতে দেখে ফেলে এবং দেখে ফেলার ফলে সে বলে যে তার বাবাকে জানিয়ে দিবে এবং কিছু কিছু মানুষ এটাও বলছে যে তিন দিন আগেই নাকি ময়না তার বাবাকে অনেক কিছু জানিয়েছিলেন সেজন্য নাকি তার বাবা তরি করে দেশে এসেছেন কিন্তু তরি ঘুরি করে দেশে এসেও তো আসলে মেয়েটার শেষ রক্ষা হলো না মেয়েটাকে তো এসেও সে ফিরে পেল না সে যে এত তরি ঘুরি করে কান্নাকাটি করে যে বিদেশ থেকে প্রবাস থেকে যে দেশে আসলো দেশে এসেও তো আসলে কিছুই করতে পারলো না সে নিরূপায় এক সাক্ষাৎকারে ওনার বাবা বলছে যে মনার বাবা বলতে শুনেছি যে বলছে যে সন্দেহ তালিকায় শুধু হুজুর না সন্দেহের তালিকায় আমার তো ভাই মানে ময়নার যে চাচা সে তার আপন ভাই না সে হচ্ছে যে এই ময়নার বাবা চাচাতো ভাই এবং তার বউ এবং ময়নার তালিকায় রয়েছে সেটা নিজের মুখে কিন্তু ময়নার বাবা বলেছেন এবং বলেছে যে পুলিশ এটা তদন্ত করে এটার আসলে সঠিকটা আমরা জানতে পারবো এবং অনেকেই বলতেছে যে ময়না নাকি তিন দিন আগেই তার বাবাকে জানিয়েছিলেন সবকিছু সেই খুব সেই রাগ সেই জিত থেকে নাকি তার চাচা এবং তার মা মিলে এ ধরনের কাজটি করেছে ভাবা যায় চিন্তা করেন যে তাহলে বাচ্চারা কোথায় নিরাপদ সবাই যে শুধু বলেন সৎ মাই খারাপ সৎ মাই খারাপ সৎ মাই খারাপ না সব মা ও খারাপ না সন্তানদের সব থেকে নিরাপদ স্থানিত মায়ের মায়ের কুল মায়ের আশ্রয়স্থল মায়ের আঁচল সন্তানের সব নিরাপদ জায়গা কিন্তু সেই নিরাপদ জায়গা যখন প্রশ্নবিদ্ধ হয় সেই নিরাপদ জায়গায় যখন প্রশ্ন ওঠে তখন কি বলবো বলেন এটার পেছনে আসলে কারা দায়। আমরা আসলে ধারণা করে কিছু বলতে পারবো না ধারণা করে কিছু বলাটা ঠিকও হবে না তবে আমার মনে হচ্ছে যে তার মায়ের যে আচার আচরণ তার মার যে সাক্ষাৎকার দেওয়ার ধরন ওই সময় তার মায়ের চোখে কোনো ছিল না পানি সে স্পষ্ট বলে যাচ্ছিল আর মিডিয়ার সামনে এসে নানান রকম বাহানা কিন্তু এরকম দেয় যারা অপরাধী তারা কিন্তু মিডিয়ার সামনে এসে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য এই ধরনের কথাগুলোই বলে যেমন ওনার মা বলছিল যে পুকুর পারে খুঁজেছি আত্মীয় স্বজনের ওখানে খুঁজেছি মাইকিং করেছি অনেক কিছুই করেছি ওনার মা এইভাবে করে বলছিল এখন এই কথাটুকু কতটুকু সত্য জানি না আবার অনেকে বলছেন যে তার মায়ের যে বয়স তার মার যে অবস্থা তাকে তাকে দেখে তো মনে হয় না দেশে সে কাজ করেছে এখন শুনুন যারা কাজ করে তারা আসলে কোনো বয়স মানে না বুঝতে পেরেছেন তারা কোনো বয়স মানে না তারা আসলে কিছুই মানে না তারা সমাজও মানে না এখন উনার হাজবেন্ড যখন বিদেশে উনি আসলে এই ধরনের কাজ করতেই পারে এটা আসলে ধারণা করে বলা হচ্ছে যে উনি এই ধরনের কাজ করেছেন এখন আদৌ করেছেন কি করেছেন না এটা আসলে বিচার বিভাগ দেখবে যে আসলে এটা আদৌ করেছে কি করেছে না তবে এই যে আসিয়া থেকে শুরু করে এই যে ময়না এরকম ঘটনা কিন্তু আমাদের দেশে প্রতিদিন ঘটছে এই ঘটনার এমন ভাবে বিচার করা হোক এই ঘটনা গুলোতে যারা দোষী তাদেরকে যেন ধরনের কাজ মানুষ আর করতে সাহস না পায়। আমরা সেটাই চাই আর অতি দ্রুততার সাথে এই জিনিসটার একটা সুষ্ঠু সমাধান হোক কে প্রকৃত দোষী সেটা খুঁজে বের করা হোক দর্শক আপনারা কি চান অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন আর আপনাদের কি ধারণা কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যখন বাড়িতে নামাজপুরে আসতেছি তখন দেখলাম আমার গিরের সামনের দিকে আমার বাতিজি সহ তিনজন ছাত্রী নিয়ে আমি বাড়িতে আসছি আসা খানা হয়েছি খাইয়া করছি তখন আমার যে দ্রুত শুনছি এই জন্য আমি কিছু টাকা দিতে চাই আমি আপনার কিছু টাকা উঠাই এই আপনারা আমার সাথে কয়েকটা বাচ্চা দিয়ে দেন তো এই কথা দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন দর্শক ময়নার হত্যাকাণ্ডের কিন্তু আজকে প্রায় আট থেকে নয় দিন পার হয়ে গিয়েছে এখনো পর্যন্ত কিন্তু কোনো কয়েকজন গ্রেফতার করা হয়েছে তো দর্শক আপনাদের কাছে কি মনে হয় আসল অপরাধীকে কি ধরা যাবে না আসল অপরাধীকে আড়ালেই থেকে যাবে নতুন কোনো ঘটনার আড়ালে কি এই ঘটনা কি হারিয়ে যাবে আপনাদের কাছে কি মনে হয় আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়েছেন হ্যাঁ নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ